গণদেবতা উপন্যাসকে মহাকাব্যধর্মী উপন্যাস বলা যায় কিনা আলোচনা করো। রবীন্দ্রোত্তর বাংলা কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটি স্মরণীয় কীর্তি গণদেবতা উপন্যাসটি। গঠনের বৈচিত্র্যে উপন্যাসটি স্বাতন্ত্র্যের। নাটক বা মহাকাব্য বা উপন্যাসের চরিত্র ও গল্পের মধ্যে কোনটি তা নিয়ে মতভেদ আছে। আলোচ্য উপন্যাসে গল্প স্বাভাবিক গতিতে এগিয়ে চলেছে, অথচ চরিত্রগুলিও কাহিনীর মধ্যে প্রকাশিত হয়েছে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের আখ্যায়িকা নানা উপায়ে গড়ে উঠেছে। তার কতকগুলি উপন্যাসের একটি মাত্র কাহিনী আছে, কোনো অপ্রাসঙ্গিক বা গৌণ ঘটনা নেই। আবার কোনো উপন্যাসে দুটি কাহিনী দেখা যায়। আলোচ্য গণদেবতা উপন্যাসের কাহিনী জটিল ও বৈচিত্র্যপূর্ণ। উপন্যাসটিতে অসংখ্য চরিত্র ভিড় করেছে। এই উপন্যাসে মূলত দুটি কাহিনী প্রাধান্য পেয়েছে। একটি চিরুপালের উত্থান, সাধারণ চাষি থেকে সে ধীরে ধীরে মহাজন, গোমস্তা ও জমিদার হয়ে দাঁড়িয়েছে। অপরটি দেবু পণ্ডিতের নেতৃত্বে গ্রামের মানুষ কিভাবে সংঘবদ্ধ হয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। এই উপন্যাসের একটি মুখ্য কাহিনী দেবু পণ্ডিতকে নিয়ে অগ্রসারিত হয়েছে। সে গ্রামের পাঠশালার পণ্ডিত, তার উপরে গ্রামের লোকের আস্থা আছে বেশ। সকলের কল্যাণ কামনা করে সে। তার কাছে শ্রীপাল ও অনিরুদ্ধ কামার গ্রামের শৃঙ্খলা ভঙ্গের জন্য সমান দোষী। অত্যাচার অন্যায়কে সে ঘৃণা করে। জমিদার ও ধনী মহাজন শ্রীপালের শোষণ থেকে গ্রামবাসীকে রক্ষা করতে চায় দেবু। তার কল্পনায় গ্রামের ভবিষ্যৎ উন্নতির ছবি ফুটে উঠেছে। গ্রামবাসীর বিপদে এসে এগিয়ে এসেছে সর্বদা। তালপাতা কাটা নিয়ে বিরোধ, খোয়ার থেকে গরু ছাড়িয়ে আনা, কলেরা মহামারীতে দেবুর সেবা তাকে স্বতন্ত্র মহিমা দিয়েছে। গ্রামবাসীকে সে নেতৃত্ব দিয়ে সংঘবদ্ধ করে তুলেছে। আদর্শবাদী দেবু পণ্ডিতের নায়কত্ব নিয়ে দ্বিতীয় কাহিনীটি রচিত হয়েছে। এই দুটি কাহিনী ছাড়াও আছে শৈরিনী দুর্গার স্বেচ্ছাচারিতার কাহিনী, বিলীয়মান জমিদার দ্বারকা চৌধুরীর বিষণ্ণ বেদনার কাহিনী এবং অনিরুদ্ধ পদ্মার দাম্পত্য জীবনের জটিলতার কাহিনী। কাহিনীগুলি স্বয়ংসম্পূর্ণ। উপকাহিনীগুলি এ উপন্যাসের আকর্ষণীয় অংশ। এগুলি উপন্যাস গঠনের জটিলতা সৃষ্টি করেছে। দুর্গা মুচিনির স্বেচ্ছাচারিতা কিভাবে সীমা ছাড়িয়ে উগ্র কাহিনীতে পরিণত হয়েছে তা দেখানো হয়েছে। সমাজে যারা উচ্চ শ্রেণী বলে গণ্য তারাই পতিতা দুর্গার পরিচিত। অথচ দুর্গা নিজের উদারতার পদ্মর জীবন সংকটে তার পাশে এসে দাঁড়িয়েছে।
বিলুর বিপদেও এগিয়ে গেছে। আবার দেবু পণ্ডিতের মুক্তি পাওয়ার ব্যাপারেও তার চেষ্টা অন্ত ছিল না। লেখক এই উপকাহিনীটির মধ্যে দুর্গার ব্যক্তি পরিচয় তুলে ধরেছেন। একদা জমিদার দ্বারকা চৌধুরীর উপকাহিনীটি মূল কাহিনীতে বৈচিত্র্য এনে দিয়েছে। স্বাধীনতা পাওয়ার পর এ দেশের জমিদারি প্রথা লোপ পায়। দ্বারকা চৌধুরী সেই বিলীয়মান শ্রেণীর প্রতিনিধি। তার মধ্যে একদিকে আভিজাত্য, অন্যদিকে অর্থকষ্ট, এ দুইয়ের দ্বন্দ্ব সুস্পষ্ট। এ কাহিনীটির দ্বারা মূল কাহিনীর আস্বাদে বিচিত্রতা আনা হয়েছে। অনিরুদ্ধ পদ্মার দাম্পত্য কাহিনীটিও জটিলতা সৃষ্টি করেছে। তাদের শান্ত জীবনে হঠাৎ পরিবর্তনের ঝড় বয়ে গেছে। শ্রীহরির আবির্ভাব তার স্থির থাকতে পারেনি। তার অন্যায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে অনিরুদ্ধ। নিঃসন্তান পদ্মার জীবনে কিছুটা শান্তি এনেছে রাজবন্দী যতীন, উচ্চিংড়ে ও ফড়িং। এছাড়া জগন ডাক্তার, তারা নাপিত ইত্যাদি অনেককে নিয়ে বহু ক্ষুদ্র ক্ষুদ্র কাহিনীর অবতারণা করেছেন লেখক। বাংলার পল্লী জীবনেও আধুনিক যন্ত্র সভ্যতার ঢেউ পরিবর্তন এনে দিয়েছে। সেই সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তন দেখবার জন্য তারাশঙ্কর মূল কাহিনী দুটির আড়ালে বহু ক্ষুদ্র কাহিনীর সংযোজন করেছেন। ফলে মূল কাহিনী শিথিল হয়ে গেছে। উপন্যাসটি মহাকাব্য লক্ষণাক্রান্ত হয়ে উঠেছে। মহাকাব্যের মতোই এর পটভূমি ও বিশাল, অসংখ্য চরিত্র ভিড় করেছে এখানে। তাই এটিকে একটি মহাকাব্যের মর্যাদা দেওয়া যায়।